নব্বই রিংগিত এক টনে।
হ্যাঁ,
এই যে মহিষ দিয়ে ফল বাই করতেছেন,
তো মহিষদের ফল বের করতেছি আমরা।
এই যে গাড়ি দিয়ে ফল বাই করতেছেন, এটাই তো ভালো কষ্ট মোটামুটি। আমাদের পাশের বাগানে যে এই যে ভাইটি যে এই তলা দিয়ে দুই হাতে ঠেলে তলা নিয়ে যেতেছে, এটাতে যে ফল বের করতেছে, এই দুটার মধ্যে কোনটা ডিফারেন্স বেশি, কষ্ট বেশি?
সেই পরিশ্রম আছে, পরিশ্রম আছে। ওইটার কাজের সিস্টেম হচ্ছে আলাদা, আমাদের কাজের সিস্টেম হচ্ছে আলাদা।
হ্যাঁ
তো আমরা যে মহিষটাতে ফল বের করি, তো আমাদের থেকে ওদের কষ্ট আরো বেশি হয়ে যায়।
হ্যাঁ, একটা সেখানে যদি বিশটা ফল থাকে মিনিমাম পাঁচবার চারবার ঢুকতে হইব।
যদি আপনার ফল বেশি থাকে, ওরা যে ওই যে ডালিটাতে ফল বের করতেছে, হয়তো আট দশটা করে ফল তোলা যায় সর্বোচ্চ।
হ্যাঁ, আর দশটা ফল নেওয়া যায় না, ছয়টা সাতটা।
ওই তো ফলের মধ্যে সাইজ সাইজ বাই সাইজ আছে, ছোট বড় আছে।
হ্যাঁ,
এরকম ধরেন আট দশটা ফল যদি বের করতে পারে একটা চিকেনে, একবার যাইবো একবার আসবো, যদি চল্লিশ পঞ্চাশটা ফল হয় তাহলে পরে ওর কতগুলা বার ভিতরে ঢোকা লাগতেছে,
চল্লিশ পঞ্চাশ ফল হইলে মিনিমাম আপনার সাত আটবার যেতে হইব, যাওয়া লাগবো।
পাঁচ সাতবার এরকম যা লাগবো। কিন্তু আমাদের যে মহিষটা আছে, এই যে তলাটা, এটার ভিতরে আপনার চল্লিশ পঞ্চাশটা ফল কিন্তু আমরা যাইতেছি আসতেছি, একবারে তুলে নিয়ে চলে আসতেছি।
হ্যাঁ, একবার তুলে নিয়ে আসতেছেন, আর আপনি খালি গাড়িতে মহিষ ফলটা তুলে দিতেছেন, মহিষ টেনে নিয়ে যেতেছে।
হ্যাঁ, মহিষ টেনে নিয়ে যাইতেছে।
আর ওদের ওদের নিজে ঠেলে আনতে হয়।
ওদের কিন্তু তা না, ওদের ওই ডালির ভিতরে ফল তুলে দেওয়া লাগে, হাত দিয়ে ঠেলে নিয়ে যাওয়া লাগে। ওই বিডের ভিতরে তো দেখছেনই কাজের ওদের কষ্ট মেলা বেশি। আবার ফের আমরা কিন্তু এই যে ফল কাটতে কিন্তু ডাগরগুলা কাটা লাগে।
হ্যাঁ, গাছের ডাল কাটতে হয়,
এই ডাগরগুলা কিন্তু আমাদের যারা ফল কাটে তারা কিন্তু কাইটিয়া প্লেস করে থিয়া যায়, কিন্তু ওদের কিন্তু তা না।
কেটে দিয়ে যায়। হ্যাঁ,
ওদের যে কোম্পানি, ফল যারা কাটে তারা শুধু ফল কাটবো, আর ফল কাটতে যে ডাগরগুলা কাটা প্রয়োজন ওইগুলা কাটবো, কিন্তু এইগুলা কিন্তু প্লেস করবো না তারা।
ও প্লেস করে না,
এগুলা ওই অন্য কোম্পানির ওরা প্লেস করে না। আমাদের পাশে যে কোম্পানি আছে, এই ফল সাইজ করা লাগে, এই ডাগরগুলা প্লেস করা লাগে, তারপরে কিন্তু এই ফলগুলা ওই ডালিত করে আট দশটা করে বাই করা লাগে।
তো ওদের মানে এক কথায় ডাবলের ডাবল কাজ।
আমাদের থেকে আমাদের কাজও কষ্ট, কিন্তু আমাদের থেকে ওদের কাজ আরো ডাবল কষ্ট।
কিন্তু আপনাদের তো টোন কম, ওদের আবার টোন বেশি।
ওদের টোন বেশি, ওদের যে পরিশ্রম, ওদের যে কাজের টার্গেট, ওদের কাজের টার্গেটের চেয়ে আমাদের কাজের টার্গেট বেশি।
হুম,
ঠিক আছে, এখানে আবার ফের একটু হিসাব আছে। আমরা যে মহিষটাতে ফেল ফল বাই করি, ওদের চেয়ে কিন্তু কাজ আমরা বেশি করি, ফলও কিন্তু বেশি বাই করি।
বেশি মানে হুম হুম
তো সেই হিসাবে আমাদের কাজের রেটটা একটু কম, ওদের কাজের রেটটা একটু বেশি।
বেশি
মানে ম্যানুয়াল সিস্টেম কাজ করতেছে, সবকিছু ওরা হাতে করতেছে।
হাতে করতেছে, কোনো গাড়ির ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো গাড়ি ঘোড়া নাই কে, কিন্তু আমাদের কিন্তু এই যে মহিষ আছে, তলা আছে, এই গাড়িতে কিন্তু আমরা ফল বের করতেছি।
সাপোজ আপনি যদি এক টন ফল বাইর করে পনেরো রিঙ্গিত পান, ওরা কিন্তু কাটা বাইর করা, ডাল শোষণ করা সহ পাইতেছে কত রিঙ্গিত?
হ্যাঁ
নব্বই রিঙ্গিত এক টনে।
হ্যাঁ,
কিন্তু আপনিও হিসাব করবে গেলে এই মহিষ আপনার ফল কাটা, ঠিক আছে,
আমাদের।